প্রিন্স মাহমুদের সুরে গাইলেন তাহসান ও আতিয়া আনিসা। সুরকার ও গীতিকার প্রিন্স মাহমুদের কথা ও সুরে জনম জনম শিরোনামে গান গেয়েছেন সঙ্গীতশিল্পী তাহসান রহমান খান এবং আতিয়া আনিসা। রোমান্টিক গানটির নির্মাতা এম রহিমের মুক্তির অপেক্ষায় থাকা জঙ্গলি সিনেমায় থাকবে। প্রিন্স মাহমুদের সুরে গাইতে পেরে গর্বিত তরুণ গায়িকা আতিয়া আনিসা। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাংলার সঙ্গীতের অন্যতম কিংবদন্তি সুরকার প্রিন্স মাহমুদের সুরে গান গাওয়া সৌভাগ্যের ব্যাপার হয়েছে আমার জন্য। তার সুরের গভীরতা এবং আবেগ সবসময় আমার কাছে অনুপ্রেরণার উৎস। এ যাত্রায় তার সুরে কণ্ঠ দেওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে সত্যিই গর্বিত এবং সম্মানিত বোধ করছি। দেশ জুড়ে তোলপাড় করবে না, কিন্তু গানটা বেঁচে থাকবে। তাহসানের ভালোবাসা দিবসে জনম জনম প্রকাশিত হবে। আতিয়া বলেন, প্রিন্স মাহমুদ ভাইয়ার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ভীষণ দারুণ, অনেক কিছু শেখার আছে, শিখিয়েছে অনেক কিছু। গানের সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। ঈদুল ফিতরে বড় পর্দায় মুক্তি পাবে জঙ্গলি। এর নাম ভূমিকা অভিনয় করেছেন সিয়াম আহমেদ। তিনি ছাড়াও বুবলি, দিঘি সহ আরো অনেকেই অভিনয় করেছেন।